জীবনে যে কোনো শখ পূরণ করার একটা নির্দিষ্ট সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হবে ঠিকই, তবে সেই তৃপ্তিটা পাওয়া যাবে না। সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা অমৃতের মতো লাগে, বত্রিশ বছর সেই বিরিয়ানিটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে সমবয়সী কারোর সাথে শাড়ি বা পাঞ্জাবি পরে ঘুরতে ভীষণ ভালো লাগে, তবে ছত্রিশে পা রেখে এই কাজটি আপনার ভালো নাও লাগতে পারে। একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দটা পাওয়া যায়, চল্লিশে পা রেখে সেই আনন্দটা আপনি নাও পেতে পারেন। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা বারান্দা টবে কোনো গোলাপ গাছের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার বাগান করার আর সময় নেই। একদিন চাকরি করে মা বাবাকে দামি দামি জিনিস কিনে দেওয়া স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে একদিন টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে এই দুনিয়াতে মা বাবা নাও থাকতে পারে। হ্যাঁ, জীবনে ছোটোখাটো শখ খুব দামি জিনিস। এগুলো এক একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, একটা মানুষের হৃদয়কে সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় এক একটু করে মরে যায় শখ পূরণের অভাবে, নীরব হাহাকারে। এই জন্য সময় থাকতে এইসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমাই একদিন খাবো এই চিন্তা না করে অল্প অল্প করে টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন আপনার পছন্দের কাচ্চি। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদ পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে নিয়ে আজকেই রিক্সায় ঘুরে আসুন। রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরটা ঘুরুন। দেখবেন আপনি জীবনের সেরা মুহূর্তটা উপভোগ করছেন। পকেটে কিছু টাকা হলে বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল ঘুরে আসি আজকেই, এক্ষুনি ব্যাগ গুছিয়ে নে, নিজের ছাদ বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবে লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপ গাছের চারাটা। টিউশনের টাকায় কম দামে কিনে ফেলুন মা বাবার জন্য পছন্দের শার্ট কিংবা শাড়ি, হোক সেটা সুতি কিংবা অন্য কিছু। খুব দামি জিনিস লাগবে না, অল্প অল্প করে টাকা জমিয়ে কিনে দিন, দেখবেন এটা আনন্দটা কী পরিমাণ। একদিন সব হবে এই আশায় নিজেকে যে বঞ্চিত করে তার জীবনে কিছু হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। তাই আপনার যেটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী নিজের সব আশা আহ্লাদ সব কিছু পূরণ করুন। এই যে বললাম, জীবনে যে কোনো শখ পূরণ করার নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হবে ঠিকই, কিন্তু সঠিক তৃপ্তিটা আর পাওয়া যাবে না। আপনি হয়তো খুব দামি জিনিস কিনতে পারবেন, হয়তো খুব বড় কিছু কিনতে পারবেন, কিন্তু যে বয়সে যে তৃপ্তি সেটা আপনি পাবেন না। তাই আপনার সাধ্যের মধ্যে সবগুলো পূরণ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা করে। এমন আর গল্পতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।